হ্যাঁ, এই জায়গায় বন্ধুরা, এই জায়গায় আপনার এটা আপনার উচ্চতা অনেক পাহাড় এটা। আর এই পাহাড়টা দেখুন, এই পাহাড়টা তো আপনারা বলছি, এই পাহাড়টা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখ কাফের ইহুদির জন্য আপনার এখানে আপনার 3 দিন না 3 দিন ছিল পাহাড়ের গুহায়। ও এই পাহাড়ে আমরা এই পাহাড় ওঠানোর জন্য আমরা এই করছি। তারপর আমরা পাহাড়ে ওঠার সময় আপনার এক ধাপ দেখাইছি আপনাদের। এই যে দেখুন আরেকটা জিনিস, এখানে এখানে দেখুন, এখানে গ্লাস একটা মানে বসত, মানে বসত বাড়ি আপনার বসত, মানে এখানে থাকতো মনে হয় কোনো লোক, কোন লোক থাকতো জানি না, এখানে কোনো বসত ছিল মনে হয়। এই দেখুন এখানে আপনার কাপড় চোপড় আছে, এই যে এটা কি কাপড় চোপড় আছে।
হ্যাঁ দাদা মেয়ে কটেস
সাবধানে।
এটা নিচে কি দেখো তো,
এখানে এই যে রুম, ভিতরে রুম, এই যে ভিতরে রুম, এই যে দেখুন ভিতরে রুম।
মারা মানুষ আছে নাকি দেখো তো। এই ওটার ভিতরে কি মানুষ মারা দেখো তো, মানুষের লাশ নাকি দেখো তো, ওটার ভিতরে কি তাহলে যাই দেখো একটু, কিন্তু লাগে এমনই।
হ্যাঁ না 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 তা হইব না।
প্রত্যেকটা ঘরে বেড আছে তো, প্রত্যেকটা ঘরে বেড আছে।
বেড আছে, এই যে এখানে মানুষ বসবাস করতো, এখানে মানুষ বসবাস করতো। এই যে আইন আপনার উপর এখানে
খাওয়া আছে না দেখো ওটা,
এই যে
কোনো কিছু হাতে টাচ করো না। হ্যাঁ
এখানে আপনার সবই পড়া আছে, দেখুন এই যে সবই এখানে পড়া আছে, সব পড়া আছে দেখুন।
ওই লাগেজের মধ্যে কি দেখো তো, লাগেজটা করো, লাগেজটা করো।
আচ্ছা, প্রত্যেকটা ঘরে দুইটা একটা দুইটা একটা করে লাগেজ পাইতেছি।
এখানে এখানে বসবাস হইতো আপনার, এখানে কোন মানুষ বসবাস করতো তা জানি না, এখানে বসবাস ছিল। এদিকে এদিকে। আর এখানে যে আপনার আসবাবপত্র দেখতেছেন, এখানে হয়তো মানুষের বসবাস ছিল। আর আমাদের মেন উদ্দেশ্য যেটা, উদ্দেশ্যটা হলো আমাদের পাহাড়ে ওঠা। আমরা হলো ভুল রাস্তায় পড়ছি, যে সঠিক রাস্তাটা আমরা উঠিনি, আমরা ভুল রাস্তায়। প্রথম তো আমরা সঠিক রাস্তা এখনও পাইনি, ইনশাল্লাহ দেখবো আমরা উঠতে পারি কিনা। আপনারা আছেন আমাদের সাথে, আপনারা আমাদের সাথে আছেন, দেখুন, দোয়া করেন যেন আমরা পাহাড়ে উঠতে পারি।
দেখেন পানি আছে,
আর আমাদের সাথে আপনারাও থাকেন ও দেখুন।
আবার আসবে ওরা, এরাই আছে, আবার আসবে।
তাহলে আমরা উড়ি ভাই, আপনারা দেখুন, থাকেন আমাদের সাথে। আমি সামনে সামনে উঠি, কাটা অনেক কাটা, আস্তে আস্তে উঠেও। আর দিকে সবসময় ফলো করবা, সবসময় পায়ের দিকে ফলো করবা।
পায়ের দিকে লক্ষ্য করবা।
যেন আজাদ করে যেন পাও ধরে না পারে।
এখানে কোনো পাথরের কালারের সাথে, পাথর কালারের সাথে ম্যাচিং একবার ইয়ে হয়, পোক হয়, সাবধানে। আর কাটা ভরায় আজাদ কই না যেতে স্যার, সাবধানে ভাই,
বলো। হ্যাঁ হ্যাঁ সাবধানে ভাই, পাতাটা কিনতে ভাই।
পুলিশ দেখলে জামিন থাকবো না, জেলে ঢুকাবো 3 মাসের দিকে। আমাদের ভুল হয়েছে ওরা।
আমি ভয়ে আছি রে।
টাকাটা তো তুমি
হ্যাঁ হ্যাঁ দেখুন নেই অনেক এই দিকটা ভাই যাই পারলাম না, যত এই পাহাড়টা ভাই আপনার একটু পাহাড় না, আমরা ভুল করছি তো
আয়া বসে আয়া বসে।
আচ্ছা আইসা পড়ছি, আইসা পড়ছি, চলেন না।
হ্যাঁ
ভাই, সম্ভব না। এই পাহাড়ের পর এই পাহাড়, এই পাহাড়ের পর ওই পাহাড়, এ সম্ভব না।
হারেন
আমরা যে রিটার্ন
আরে সম্ভব।
না না আয়া পড়ছি না আড়েন।
যাই। না না ভাই, এই
আচ্ছা ওই না গেল আইন।
আচ্ছা সমস্যা নাই, আমরা যাইতাম তো।
আরে আয়া পড়ছি না আড়েন জায়গা ওইন্দা ওইন্দা আসতে ফেট আরে শুনাই আমি গোইন্দা
আচ্ছা আচ্ছা, আপনার দর্শকের তো পাহাড়ের উপরে উঠে মিনার দেখাইবেন না? কাবা শরীফের মিনার দেখাইবেন না?
আরবিতে কি লেখা বুঝেন? আরবিতে এর নিষেধ লেখা নাকি আল্লাহ পাকে জানে। এই আরবিতে লেখছে,
কোনে কই?
এই যে আরবিতে লেখা, এই যে আরবিতে লেখা, এই কি লেখা বুঝলেন আরবি? হ্যাঁ,
আরে এমনি লিখেছি।
হরফ নাই, জের জবর নাই, কেমনে বুঝলাম?
টাকা দিন টাকা।
কোন দিকে আর যাবো ভাই? এই যে ভাই সব ভাই, এই যে কোন পাহাড়টা আপনি পাড়ি দিবেন?
এই যে এখান থেকে, এখান থেকে, এই যে, হ্যাঁ হ্যাঁ সিধা।
জানা পারবেন? আমার জানা মতো ওদিক দিয়ে উঠলে ঠিক হইতো।
ওদিকে অনেক লং পথ হয়ে যেত।
আমার ভুল হয়ে গেছে, আমরা আবার রিটার্ন দিই। সন্ধ্যা গেলে যাই পারলাম না, সন্ধ্যা গেলে সমস্যা, বহুত সমস্যা যাবো।
রিটার্ন দিলে তো আমরা রিটার্ন দিলে
রিটার্ন দিলে আমরা আবার রিটার্ন করে আবার হেনে যাবো, নাহলে আমাকে কপালে নেই
এটা তো সম্ভব না। আমরা এখান থেকে একেবারে উঠে ওই পাশ দিয়ে নামে যাইতাম।
ভাই, সম্ভব না, হেনে সম্ভব না, পাহাড় কম না এই জায়গায়।
ধরো।
এই যে হেরাম দেখা যায় আপনার, হেরাম মক্কা শরীফের আপনার হেরাম, এই যে হেরাম শরীফ, এই যে দেখা যায়। আর এই যে পাহাড়গুলো আছে, এসব পাহাড় আর ওখানে সম্ভব না। আমরা উল্টা রাস্তায় এসে পড়ছি, উল্টা পথে চলছি। যাই বন্ধুরা, যে উদ্দেশ্যে আমরা আইছি অবশ্যই অবশ্যই চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখুন, পাহাড় দেখালাম আপনাদের। এখানে কাপড়ের ঘর বাড়ি ছিল, এখানটা কাপড়ের ঘর বাড়ি ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ের 3 দিন ছিল, গুহায় ছিল। সেটা আপনাদের অবশ্যই দেখাবো। আপনারা আমার চ্যানেলের মাঝে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কমেন্ট করবেন সবাই। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।